আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul Islam maarifi আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে জিনার প্রকারভেদ সম্পর্কে, যে চোখের দৃষ্টি অপাত্রে যখন যাবে এটা চোখের যিনা হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে চোখের যিনা থেকে বাঁচা যায়, কিভাবে চোখের দৃষ্টিশক্তিকে হেফাজত করা যায়, এমন একটি দোয়া, যে দোয়াটি পড়লে আল্লাহ চায় তো আমরা এই দোয়া পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য পেতে পারি, যাতে আমাদের চোখের দৃষ্টিশক্তি আমরা হেফাজত করতে পারি। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি। আমি আবার বলছি, দোয়াটি স্ক্রিনের মধ্যে আমাদের লেখা আসছে উচ্চারণ সহ, আপনারা এটা দেখে শিখে নিতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব, আল্লাহ তাআলা আমাদের দৃষ্টিশক্তিকে হেফাজত করবে ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে গুরুত্বপূর্ণ বিষয়টি সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।